হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মেঘনা গ্রুপে বিশাল একটি চাকরির নিয়োগ প্রকাশিত হয়েছে। এখানে একটি পদে একাধিক লোক নিবে। তো বন্ধুরা, আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, অভিজ্ঞতা লাগবে কিনা এবং মাসিক বেতনের পাশাপাশি আরো সুযোগ সুবিধা আছে কিনা সম্পূর্ণ কিছু, অর্থাৎ A to Z, এবং আবেদন কিভাবে করতে হবে, আবেদন কবে থেকে শুরু এবং আবেদন কবে শেষ, সম্পূর্ণ কিছু এই ভিডিওটির মাধ্যমে দেখানো হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি, এনজিও, কোনো কোম্পানির চাকরি নিয়োগ দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন চাকরি দেওয়া মাত্রই আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো বন্ধুরা, এখানে নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। মেঘনা গ্রুপের নিয়োগ এটি একটি বেসরকারি চাকরি। যে সকল ভাই ও বোনেরা বেসরকারি চাকরি করতে চান তারা এখানে অবশ্যই আবেদন করতে পারবেন। এখানে অনার্স পাশে আবেদন করতে পারবেন। আবেদনের মাধ্যম অবশ্যই অনলাইনের মাধ্যম। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ 12 জুন 2024। তো বন্ধুরা, এখানে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সিনিয়র এক্সিকিউটিভ, বিভাগের নাম কাস্টমার সার্ভিস, পদ সংখ্যা এখানে নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। এই আবেদনটি প্রকাশ পেয়েছে 4 জুন 2024 এবং আবেদনের শেষ তারিখ 12 জুন 2024। তো বন্ধুরা, মেঘনা গ্রুপ নিয়োগের আবেদন করার পদ্ধতি, আপনারা যদি আবেদন করতে চান তাহলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, তবে 12 জুন 2024 তারিখের মধ্যে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আপনাদের কোনো মতামত বা এই নিয়োগটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবারও নতুন চাকরি নিয়োগ দেওয়া মাত্র হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।